সোমবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ ছজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছিল। মঙ্গলবার ইডির মামলায় অর্পিতা কুন্তল সহ ব্যক্তি ও সংস্থা মিলিয়ে মোট ৪৭ জনের বিরুদ্ধে চার্জ গঠন করল ব্যাঙ্কশাল আদালত। এই মামলায় মোট ৫৪ জনের মধ্যে ৫৩ জনের চার্জ গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বুধবার বাকি একজনের বিরুদ্ধে চার্জ গঠন সম্পন্ন হবে।
আমাদের আজকে চার্জ গঠনের জন্য ছিল, গতকাল থেকে শুরু হয়েছে চার্জ গঠন প্রক্রিয়া, ছজনের গতকাল হয়ে গেছে। বাকি যাদের ছিল কোম্পানি সহ তাদের উনি চার্জ গঠন করেছেন, দু একজন বাকি আছেন যেটা আগামীকাল হবে। এবং এরপরে যেটা মূল যে অর্ডারটার আরেকটা পার্ট ছিল সেটা হচ্ছে চার্জ গঠনটা হয়ে গেলে এরপরে যে দু তিনজন সাক্ষী যারা স্পর্শকাতর পার্থবাবুর ক্ষেত্রে, তাদেরকে আগে এক্সামিন করে নিতে হবে, তারপরে ওনার জামিনের ব্যাপারটা কনসিডার হবে। তো সেই হিসেবে আজকে ওরা লিস্ট দিয়েছে, তিনজনের নাম দিয়েছে এবং সেই অনুযায়ী কোর্ট তিনটে ডেট দিয়েছেন, 14, 20 আর 27। এই দিনেই যায়। সুতরাং বলা যায় যে এবার সাক্ষ্যদান প্রক্রিয়া শুরু হয়ে গেল।
মঙ্গলবার আদালতে চার্জ গঠনের প্রক্রিয়া মেনে প্রত্যেক অভিযুক্তের নাম করে তাদের বিরুদ্ধে কি কি ধারায় অভিযোগ রয়েছে তা পড়ে শোনান বিচারক। অর্পিতা কুন্তল সহ সকলেই নিজেদের নির্দোষ বলে দাবি করেন। বিচারক জানান, নিয়োগে দুর্নীতি হয়েছে যাতে পার্থ, মানিক ভট্টাচার্য, সুজয় কৃষ্ণ ভদ্র, অয়নশীলদের বিভিন্ন ভূমিকা রয়েছে। অভিযুক্ত সকলেই যুক্ত ছিলেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সবার বিরুদ্ধেই প্রমাণ দেখিয়েছে। অভিযুক্তদের কেউ কেউ রাজনৈতিক ষড়যন্ত্রের শিকারের অভিযোগ তুলেছেন। নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় ১৪, ২০, ২৭শে জানুয়ারি সাক্ষ্য গ্রহণের দিন ধার্য হয়েছে। যেহেতু পার্থ চট্টোপাধ্যায় প্রভাবশালী, সেই কারণে ৩ দিনের সাক্ষ্য গ্রহণ ইন ক্যামেরা হবে।
প্রত্যেকেই নিজের আত্মপক্ষ সমর্থনে বিভিন্ন যুক্তি দিয়ে নির্দিষ্টভাবে জানিয়ে দিয়েছেন। ক্যামেরা স্বপন দাসের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.